থাম্বনেল দেখে বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ, এটাই ঠিক যে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জন্য মাত্র আটটি প্রশ্ন রাখছি, আর এই আটটি প্রশ্নের মধ্যে কিন্তু তোমরা আটটাই কমন পেতে চলেছ। অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স বিষয়ের তোমাদের লাস্ট মিনিট যে সাজেশানটি হওয়া উচিত, অর্থাৎ শেষ মুহূর্তে এসে তো আমাকে একটা প্রস্তুতি নিতেই হবে, তো এই জোর কদম প্রস্তুতিটা এমন নেব যেন যে প্রশ্নগুলো আমি পড়ে যাব সেই প্রশ্নগুলোর মধ্যে থেকেই কোশ্চেনে থাকে। তো সংসদ থেকে যে প্রশ্নটি তোমাদেরকে দেবে সেই প্রশ্নে দেখবে তোমরা এই সাজেশানটি পড়ে যাওয়ার পরে হুবহু প্রশ্নগুলো চেপে গেছে। বিশ্বাস না হলেও একবার অন্তত বিশ্বাস করে এই আটটি প্রশ্ন তুমি দেখে যাও, আশা রাখছি এর দ্বারা তুমি লাভবান হবেই হবে। আর যারা এখনও ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাওনি অবশ্যই শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখে নাও তোমাদের সেই আটটি প্রশ্ন। আবার বলছি, বিশ্বাস না হলেও এটাই কিন্তু সত্যি হতে যাচ্ছে। তোমরা পরীক্ষা দিয়ে আসার পরে এই ডিএস সাজেশন চ্যানেল থেকে যেহেতু সাজেশনটি দেখে যাচ্ছ, বেশি জন হয়তো দেখবে না, কিন্তু যে কজন দেখে যাচ্ছ তোমরা একবার প্রশ্নের সঙ্গে মিলিয়ে নেবে এই সাজেশনের প্রশ্নগুলো, দেখবে তখন হুবহু প্রশ্নগুলো তোমরা পেয়ে গেছো। তোমাদের এর মধ্যে থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে যে না এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে, সেই দাগ নাম্বারগুলো তুমি কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে মেনশন করতে পারো। আর প্রত্যেকটি সাজেশান কিন্তু অধ্যায় ভিত্তিক দেওয়া হচ্ছে, অর্থাৎ পুরো সিলেবাস জুড়েই কিন্তু তোমাদের এই সাজেশানটি করা হয়েছে। মাত্র আটটি প্রশ্ন সম্পূর্ণ সিলেবাস থেকেই কিন্তু তুলে দেওয়া হচ্ছে। তো দেখে নাও তোমাদের সাজেশানটি, আর অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে এই সাজেশানটি ভাগাভাগি করে নিও, কারণ বন্ধুদেরও কিন্তু অবশ্যই দরকার পড়ে, কারণ তারাও পরীক্ষা দিচ্ছে। তাই আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আগাম সবাইকে শুভকামনা জানাই, সবাইকে বেস্ট অফ লাক। সবাই খুব ভালো করে পরীক্ষা দেবে, টেনশন ফ্রি হয়ে পরীক্ষা দেবে, দেখবে পরীক্ষা খুব ভালো হচ্ছে। যত তুমি টেনশন নেবে পরীক্ষা কিন্তু যত ভালোই প্রিপারেশন থাকুক ভালো হবে না। যদি একটি বা দুটি প্রশ্ন তুমি উত্তর একটু কম পারছো বা একটি পরীক্ষাতে খারাপ পরীক্ষা হয়ে গেছে বলে বাকি সাবজেক্টগুলো কি হবে কি হবে এই টেনশন একদমই করো না, কারণ তোমার যতটুকু প্রস্তুতি আছে সেই অনুযায়ী তুমি ভালো পরীক্ষা দিতে পারবে, আর কোনো রকম টেনশন ছাড়া পরীক্ষা দেবে, দেখবে সব থেকে ভালো হয়েছে। তো দেখে নাও তোমাদের সাজেশনটি।
আমাদের উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ রাষ্ট্রবিজ্ঞান সাজেশান মাত্র আটটি প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে। এই আটটি প্রশ্নের মধ্যেই তোমরা আটটাই কমন পাবে, কিন্তু এখানে একটি শর্ত আছে, প্রত্যেকটি প্রশ্নে যে অথবাগুলো আছে সেই অথবাগুলো কিন্তু তোমাকে দেখে যেতেই হবে। তো এখানে প্রথম অধ্যায় থেকে তোমাদের প্রথম প্রশ্ন দেখো, ক্ষমতা বলতে কি বোঝো বা ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো।
এর অথবার প্রশ্নটি লেখা আছে দেখো, জাতীয় স্বার্থ বলতে কি বোঝো, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। এছাড়াও যেটা পড়ে যেতে হবে তোমাদের এখানে এবারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থের ভূমিকা কি, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি আলোচনা করো। তো চলে আসবো আমরা পরের অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন রেখেছি তোমাদের, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এর অথবার প্রশ্নটি কি আছে দেখো, অথবার প্রশ্নটি আছে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। যদি এটিও না আসে তো শেষমেশ তোমাদের এই প্রশ্নটি আসবেই আসবে, কার্ল মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। চলে আসবো আমরা ষষ্ঠ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায়ের প্রথম প্রশ্ন আছে দেখো, ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, ক্ষমতা স্বাতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও, অর্থাৎ সপক্ষে ও বিপক্ষে। অথবার প্রশ্নটি দেখো কি আছে, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। চলে আসবো আমরা সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায়ে লেখা আছে প্রথম প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। যদি রাষ্ট্রপতি না দেয়, দেবে তোমাদের জন্য আছে এখানে অথবাতে ভারতের কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। এবং এরপরেও যদি না দেয় তাহলে রাষ্ট্রপতি থেকে আরেকটি প্রশ্ন দিতে পারে, ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা বা জরুরি অবস্থা সংক্রান্ত বিষয়টি আলোচনা করো। চলে আসবো আমাদের অষ্টম অধ্যায় এবং সাজেশনের শেষ পর্যায়ে আমরা। তো যারা এখনও চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদেরকে কিন্তু এই মুহূর্তে ভিডিওটি শেয়ার করে দাও, কারণ পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, ঘাড়ের উপরেই নিঃশ্বাস ফেলছে পরীক্ষাটি। তো তোমাদের এখানে অষ্টম অধ্যায়ের প্রথম প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। যদি পার্লামেন্ট না আসে তাহলে আসতে পারে অথবার প্রশ্নটি, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি আলোচনা করো। তো এখান থেকে দুটি প্রশ্ন পড়ে গেলে তোমাদের শেষ অধ্যায় থেকে অর্থাৎ নবম অধ্যায় থেকে লাস্ট প্রশ্ন তোমাদের সাজেশনের, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী। কি বললাম? ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। যদি সুপ্রিম কোর্ট না আসে তাহলে আসবে অথবার প্রশ্নটি, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। যদি এটিও না আসে তাহলে এই প্রশ্নটি এবারের জন্য অনেক ইম্পর্টেন্ট, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লেখো। তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে একবার পড়ে যেতেই হবে, ভালো করে প্রস্তুতি শুরু করে দাও, একেবারে জোর কদম শেষ প্রস্তুতি। আর এটাই তোমাদের লাস্ট মিনিট সাজেশান। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর কমেন্ট করে জানাও আর কি কি বিষয়ে সাজেশান চাই তোমাদের।